সুরম্য প্রাসাদ, প্রশস্ত অন্দরমহল, শান বাঁধানো পুকুরঘাট সবই আছে, তবে কালের ধুলোয় ঢেকে গেছে সব। বিশাল সব থাম, সিংহ দরজা আর বাড়ির খিলানে উপেক্ষার শ্যাওলা। নানা বৃক্ষ আর ঝোপঝাড়ের রাজত্ব সর্বত্র। তবু ভাঙ্গা ইটের দেয়ালগুলো যে কাঠামো নিয়ে আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে, তা থেকেই এর অনন্য স্থাপত্যশৈলী চিনে নিতে অসুবিধা হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সামিউল ইসলাম আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়ি। লক্ষ্মীপুর সদর থেকে ছয় কিলোমিটার দূরে দালাল বাজার পাঁচ একর জমির ওপর গড়ে ওঠা জমিদার বাড়িটি দালাল বাজার জমিদার বাড়ি নামেও পরিচিত। প্রায় চারশো বছর আগের এই জমিদার বাড়িটি জমিদার লক্ষ্মীনারায়ণ বৈষ্ণব প্রতিষ্ঠা করেন। এটির প্রকৃত নাম লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়ি। অসাধারণ স্থাপত্যশৈলী, নিখুঁত কারুকাজ শোভিত এই বাড়িতে গিয়ে একসময় শোভা শুধু অনুমান বা আন্দাজ করা যায়। এটির বিশাল বিশাল থাম, সিঁড়িঘর, সিংহ দরজা, মূল প্রাসাদ, কাচারিঘর, অন্দরমহল, রংমহল, হেঁশেল, শান বাঁধানো ঘাট সবখানে গজিয়েছে গাছপালা আর ঝোপঝাড়। বাড়িটিতে বেশ কয়েকটি বড় বটগাছও দেখা গেল। মেঝে থেকে ওপরের দিকে তাকালে এখন জটিল অন্ত্রের মতো জড়ানো হাজারো শিকড়ের বিচিত্র বিস্তার দেখা যায়। উনিশশো ছেচল্লিশ সালের দশই অক্টোবর ছিল কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। এর তিন সপ্তাহ আগে কলকাতায় ঘটে যায় ইতিহাসের অন্যতম কুখ্যাত সাম্প্রদায়িক হানাহানি, যা the great Calcutta killing নামে ইতিহাসে পরিচিত। উত্তপ্ত সাম্প্রদায়িক আবহাওয়ায় নানা গুজবের ডালপালা ছড়িয়ে পড়েছিল সর্বত্রই। তৎকালীন নোয়াখালীর অন্তর্গত লক্ষ্মীপুরেও ছিল চাপা আতঙ্ক। লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মীপুরের রামগঞ্জে আক্রমণ করা হলো জমিদার রাজেন্দ্রলাল চৌধুরীর বাড়িতে। লুট হলো শাহপুর বাজারে সব হিন্দু ব্যবসায়ীর দোকান। হিংসা, হানাহানি আর লুটপাট ছড়িয়ে পড়ল বারুদের মতো। এই অবস্থায় অনেক হিন্দু পরিবার এক কাপড়ে ঘর ছাড়লেন, চলে গেলেন কলকাতায়। অনেকের মতে লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়ির বাসিন্দারাও ঘরবাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হন। আটাত্তর বছর আগে সেই কালো অধ্যায় ধারণ করে এখনও দাঁড়িয়ে আছে তাদের বসতবাড়ি। লক্ষ্মীনারায়ণ নামের জনৈক ব্যক্তি কাপড়ের ব্যবসা করার উদ্দেশ্যে দালাল বাজারে আসেন। তার পুত্র ব্রজবল্লভ স্বীয় দক্ষতার গুণে ব্যবসার প্রসার ঘটান। ব্রজবল্লভ পুত্র গৌরকিশোর কলিকাতার লেখাপড়ার সুবাদে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহচর্যে আসেন এবং জমিদার খরিদ করেন। গৌরকিশোর সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে রাজা উপাধি লাভ করেন।
গৌরকিশোর রায় ও রানী লক্ষ্মীপ্রিয়া ছিলেন নিঃসন্তান। তারা ঢাকার বিক্রমপুর থেকে গোবিন্দ কিশোরকে পোষ্যপুত্র হিসেবে গ্রহণ করে। গোবিন্দ কিশোরপুত্র নলিনী কিশোর রায় চৌধুরী তাদের জমিদারির খাজনা আদায়, তদারকি ও প্রসারের দক্ষতার পরিচয় দেয়। দালাল বাজার এনকে উচ্চ বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয়, ঠাকুর মন্দির এ পরিবারেরই অবদান। লক্ষ্মীনারায়ণের বংশধরেরা বাড়িটি ছেড়ে চলে যাওয়ার পর পাকিস্তান আমলে এটি বহুবার নানা চক্র দখলের চেষ্টা করেছে। শেষ পর্যন্ত অবশ্য কেউ দখল করতে পারেনি। বহুদিন পরিত্যক্ত থাকার পর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এটি প্রশাসনের নজরে আসে। পুরনো স্থাপত্য নিদর্শন হিসেবে স্বীকৃতি পায়। তবে এটি সংরক্ষণে কোনো উদ্যোগ এখনও গ্রহণ করা হয়নি। এই ভবনটিতে আছে রাজকীয় প্রবেশদ্বার, ভেতরে প্রাসাদ, প্রশস্ত অন্দরমহল, শান বাঁধানো পুকুরঘাট। বেশিরভাগ অংশে অবশ্য কোনো ছাদ নেই। বিশাল বিশাল লোহার বিমগুলো নতমুখী, যে কোনো সময় নিচে পড়ে যেতে পারে। দর্শনার্থীদের জন্য এটি বেশ ঝুঁকিপূর্ণই বলা যায়। দু হাজার একুশ সালের লক্ষ্মীপুর জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের এই বাড়িটি সীমানাপ্রাচীর নির্মাণ প্রকল্পে বাস্তবায়িত করে। অবৈধ দখলদারদের কবল থেকে রক্ষায় এই প্রাচীর ভীষণ প্রয়োজন ছিল বলেই স্থানীয় লোকজনরা জানান। তবে সবচেয়ে বড় প্রয়োজন এটিকে বিলীন হতে যাওয়া থেকে রক্ষা করা। ধ্বংসপ্রাপ্ত এই বাড়িটি ঘুরে দেখতে অনেকেই আসেন। বাড়িটির রংমহলের পেছনে অন্দরমহলের ছাদ এখনও আছে। দিনে দুপুরেও সেখানে অন্ধকার। ভেতরে গিয়ে হঠাৎই চমকে ওঠার মতো একটি ঘটনা দেখা গেল। একটি রুমে স্যাঁতস্যাঁতে মেঝেতে অন্ধকারে মিশে গিয়ে মেঝেতে শুয়ে আছে একটি জরাজীর্ণ জটধারী একজন মানুষ। প্রচণ্ড শীতে থেকে বাঁচার জন্য একটি কাঠে সে আগুন লাগিয়ে শুয়েছিল। গভীর ঘুমে আচ্ছন্ন মানুষটিকে মনে হলো অতীতের জৌলুসের এমন করুণ পরিণতিতে তিনি লজ্জায় মাটিতে মিশে যেতে চেয়েছেন। আফসোস। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি শেয়ার আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে আরও সহযোগিতা করবে।